হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বলে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। দেখো ঘুম থেকে উঠে পড়েছি। এখানে দেখছি ঘুম থেকে উঠেই যে দাদু এখানে রান্না করছে। এখানে টমেটো দিয়ে ডাল হচ্ছে, আর হচ্ছে ভাত, ডিম সিদ্ধ আর পটল আর আলু ভাজা। শুধু আমরাই আছি, মাসিরা সবাই রাত্রেবেলায় বাড়ি চলে গেছে। তো আমরাও আজকে চলে যাব কিন্তু বিকালবেলা। তো এখানে সবাই সকালের খাওয়া দাওয়া করতে বসে পড়েছে, আর এখানে খেতে দিচ্ছে আমার মা।
তো ফ্রেন্ডস, আমার এখন স্নান সব কমপ্লিট। এখন দাদু, বর আর বোন মিলে গিয়ে বাজার টাজার করে নিয়ে এসছে। এবার এখন রান্না বান্না হবে, তারপরে আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। সিঁদুর টিঁদুর পরে তারপরে কি কি করছে চলো তোমাদের সাথে দেখাই।
আমার মাম্মাম এখানে নাচানাচি করছে, দেখতে পাচ্ছ। আর এখানে দাদু দাঁড়িয়ে আছে, আর মা হচ্ছে চুনো মাছ বাছছে। আর বাবা এখানে স্নান করে বসেছিল যে কখন বাড়ি যাবে, মাকে তাড়া দিচ্ছে।
সেখানে কি সুন্দর রোদ, পরিবেশটা দেখো কত সুন্দর। ওই যে সামনে নদী, ইটভাটা, আর ওইদিকে শ্মশান। আর আমাকে দেখো স্নান করে একদম রোদের মধ্যে চলে এসেছি, দেখতে পাচ্ছ?
তারপরে আমি দাদুকে বলছিলাম যে দাদু তুমি কি করছো? দাদু বলছে এখানে আমি এখন কাতলা মাছগুলো একদম কড়া কড়া করে ভেজে নিচ্ছি, আর এটাকে এখন বানাবো কাতলার কালিয়া। তো সেটাই বলছে। পাশ থেকে আমার মাম্মাম, ওখানে আমার বর দাঁড়িয়েছে, পাশ থেকে আমার মাম্মাম কথা বলছিল। তো মাম্মামকেও দাদু আর কি রাগাচ্ছিল, তো ওখানে সেজন্যে হাসাহাসি করছিল। আজকের মেনুতে আছে কাতলা মাছ আর চুনো মাছ দিয়ে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি টাইপের। তারপরে আমি আর বর চলে গেলাম, আর আমাদের মাম্মাম চলে গেছিলো একটু ঘুরতে। আমরা তিনজন মিলে গেছিলাম, তো একটু দোকান থেকে খাবারও কিনে নিলাম, লাড্ডু বিস্কুট। তারপরে দেখো জায়গাটা কত সুন্দর, একদম ব্রিজের নিচে এদিকে নদী, জল কত স্রোত, দেখো খুব ভালো লাগছে। নদীর সামনে একটা হাওয়া, আলাদাই একটা অনুভূতি। তো দেখো এদিকে সব জল পড়ছে, সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করছিলাম। আর সামনে তো ছিল একটা কুকুর, কুকুরটা কিন্তু খুব সুন্দর ছিল। তো আমরা ওকে আবার একটু বিস্কুটও দিয়ে দিলাম, তো খেতে পারছে না, তাই ওকে আবার একটু এগিয়ে দেওয়া হলো বিস্কুটটা। আর দেখতে পাচ্ছ এই গাছটার এত মানে ঝুড়ি নামিয়েছে, তার ভেতরে কিন্তু আছে শিব ঠাকুর, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। আর এটা কিন্তু শিব ঠাকুরের মন্দির। দেখো বাড়িতে এসে দেখছি দাদু রান্না বান্নাও কমপ্লিট। দেন আমরা এবার সবাই মিলে খেতে বসবো। মা এখানে ভাত বাড়ছে। তারপর তো আমরা খাওয়া দাওয়া করে সবাই একদম রেডি হয়ে নেব। তো খাবার দাবারগুলো কিন্তু খুব টেস্টিও ছিল। আর হ্যাঁ, আমার দাদু কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে। দেখো তারপরে কিন্তু বিকেল হয়ে যাওয়ায় আমরা সবাই কিন্তু বেরিয়ে পড়েছি যে এবার আমরা বাড়ি যাব।
আর আমাকে তো দেখো বরের একদম কি বলবো সোয়েটার পরে নিয়েছি, সোয়েটারই বলে এটাকে। তারপরে দেখো রাস্তার মধ্যে আমার মায়ের একদম জুতো আঠা উঠে গেছে, তো সেখানে বোন আমার আঠা লাগিয়ে দিচ্ছিলো। আর এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি দেখতেই পাচ্ছ। আর এখান থেকে দেখাচ্ছিলাম যে দেখো এখান থেকে হচ্ছে দাদুর বাড়িটাও দেখা যায়। বাস কখন আসবে সেই ওয়েটেই আমরা দাঁড়িয়েছিলাম। এই যে দাদু দেখাচ্ছে, এই যে পিঙ্ক কালারের বাড়িটা দেখছো, এটাই কিন্তু দাদুর বাড়ি। তো সেটাই দেখাচ্ছিল যে দেখো আমাদের এখান থেকে মানে ব্রিজ থেকে বাড়িটা পুরোই দেখা যায়, যেহেতু ব্রিজের পাশেই বাড়ি। তারপরে দেখো আমরা বাসে উঠে পড়েছি, দেন আমরা টোটোতেও বাস থেকে নেমে টোটোয় উঠে পড়েছি। তারপরে এবার আমরা বাড়িও চলে এসেছি, দেখতেই পাবে। আর আমাকে তো দেখো একদম গুজে মুজে বসেছি। তারপরে বাড়ি আসার পর দেখো আমাদের টমির রিয়াকশান, এতদিন কাউকে দেখিনি, একেবারে আনন্দে আত্মহারা হয়ে গেছে। তো সবাইকেও আদর করছে একে একে। কতটা খুশি দেখো বাচ্চাটা, ওকে রেখে আমরা গেছিলাম, আমার মন খারাপ। আর হ্যাঁ, দাদু কিন্তু আমাদের সাথে আমাদের বাড়িতেও এসেছে। দেখো আমার বড় ওকে একটু আদর করে দিল। তারপরে দেখো আমাদের গুবলু সোনাকে, গুবলু সোনা এতদিন ছিল না, যেহেতু আমরা বাড়ি ছিলাম না, তো আমাদের কাছে চলে এসেছে। ওকে নিয়ে এখন সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, আদর করছিলাম। আমার মাম্মামকে দেখো। তারপরে বোন নিয়ে চলে এসেছিলো আমাদের সবার জন্য চিকেন পকোড়া। তো আমরা এখানে সবাই সেটা এনজয় করে খাচ্ছিলাম। আর চিকেন পকোড়াটা কিন্তু ও খুব ভালো বানাতেও পারে আর খুব টেস্টি হয়। তারপরেই দেখো আমাদের কৃষ্ণনগর হাই স্ট্রিটটা কত সুন্দর সাজিয়েছে ক্রিসমাসের জন্য, 25শে ডিসেম্বরে এত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। একদম চারিদিকে কি বলবো লাইটিং সুন্দর। আর হ্যাঁ, ক্রিসমাসের ভিডিও কিন্তু আসছে, দেখতে থাকবে। আর কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করবে।
নেক্সট দিন ছিল 25শে ডিসেম্বর, তাই বাবা কিন্তু আমাদের সবার জন্য কেকও নিয়ে এসেছিলো, তাই সেই কেকটাও আমরা খেয়ে নিয়েছিলাম। তো চলো দেখাই তোমাদের কেকটা। আর কেকটা কিন্তু খুব টেস্টি ছিল, যাই বলো না কেন ক্রিসমাসে আমার এই কেকগুলো সবথেকে বেশি ভালো লাগে খেতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।